বাস্তব ঘটনা আমি প্রায় বলি, এমন বাস্তব ঘটনা নিজের চোখের দেখা বাস্তব ঘটনা। মাওলানা জুলফিকার আলী নকশাবন্দি বলেন, ইন্ডিয়া একটা প্রত্যন্ত গ্রাম্য এলাকা, আশেপাশের চতুর্মুখী চতুর্মুখী এলাকা শুধুমাত্র হিন্দু অধ্যুষিত এলাকা, একটা এলাকাই মুসলিম এলাকা, একটাই মসজিদ, মসজিদের যিনি ইমাম উনার বাড়িও এলাকায় না, অন্য স্টেটে। হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব ছুটিতে বাড়ি চলে গেছে। ইমাম সাহেব যেদিন বাড়িতে গেছে তার পরের দিন ওই এলাকায় একজন মানুষ মারা গেছে। মানুষ তো মারা গেছে, কিন্তু জানাজার নামাজ কে পড়াবে? জানাজার নামাজ পড়ানোর কেউ নাই। এই জন্য মাঝে মাঝে বলি যে যে মাদ্রাসায় আমি অবস্থান করলাম, কি যেন মাদ্রাসা, কি সদরপাড়া নুরানি মাদ্রাসা, এই জাতীয় মাদ্রাসাগুলা দরকার আছে না নাই? কথা বলে না, আছে না নাই? এই জাতীয় মাদ্রাসা যদি না হয়, বিভিন্ন সময় দেখবেন মিশনারির নামে বিভিন্ন জায়গায় খ্রিস্টানরা, ইহুদিরা, নাস্তিকেরা, মুরতাদেরা, তারা কিন্তু বসে নাই, তারা তাদের আখড়া ভারী করার জন্য যত কার্যক্রম করা দরকার সব তারা চালাচ্ছে। আপনাদের এলাকায় বুঝি নাই? আছে আছে, ও আচ্ছা আছে, পাশেই আছে। আচ্ছা, তারা কিন্তু বসে নাই। আমি পার্বত্য চট্টগ্রামে প্রোগ্রাম বেশি করি, চট্টগ্রাম, কক্সবাজার এবং একেবারে বান্দরবন, ওই এলাকা দিয়ে আমার প্রোগ্রাম বেশি। পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজার সহ ওই সমস্ত এলাকায় খ্রিস্টান মিশনারিদের সবচেয়ে বেশি প্রোপাকাণ্ডা। ওই সমস্ত এলাকায় খ্রিস্টান মিশনারিরা তাদের কৌশলে ছলে বলে চকরিয়ায় খ্রিস্টান মেমোরিয়াল একটা হসপিটাল করেছে। হসপিটাল আকারে তো করেছে হসপিটাল, ব্যানারে তো হসপিটাল, কিন্তু হসপিটালের আড়ালে প্রায় এ পর্যন্ত পাঁচ হাজার পরিবারকে তারা খ্রিস্টান বানিয়েছে। নাউজুবিল্লাহ। তারা বিভিন্ন ছলে বলে এনজিওর নামে, স্কুলের নামে, মিশনারির নামে, কলেজের নামে ঢোকে, কিন্তু তাদের মিশন শিক্ষা দীক্ষা নয়, তাদের মিশন মুসলমানদেরকে খ্রিস্টান বানানো। কথা বলে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলি, ওই সমস্ত কিছুকে রুখে দেওয়ার জন্য এই সমস্ত মাদ্রাসাগুলো দরকার আছে না নাই? কারণ এই সমস্ত মাদ্রাসাগুলো যদি না হয় তাহলে আপনি আমি মারা যাব, কুকুরের শুকুরের মতো মরা লাগবে, জানাজা দেওয়ার মানুষও থাকবে না। কথা বলে না, ঠিক কিনা? ওই যে দেখেন এলাকায় মানুষ একটা মারা গেছে, মানুষ জানাজা পড়ার মানুষ নাই। আমার ভাইয়ারা, লাশটা পড়ে রইল, সারাটা দিন লাশটা পড়া, সারাটা রাত লাশটা পড়া, জানাজা দেওয়ার মানুষ নাই। পরের দিন সকালবেলায় এলাকার লোকজন চিন্তা করেন কি করা যায়, এইভাবে যদি লাশটা পড়ে থাকে দুর্গন্ধ বের হয়ে যাবে।
লাশটা ফুলে যাবে, ফেটে যাবে, কি করা যায়, কি করা যায়? এলাকার লোকজন মিলে এবার সিদ্ধান্ত নেয়, চলো চলো মাইয়েতকে গোসল করাই, কাফনের কাপড় দিয়ে পেঁচাই, জানাজার খাট নিয়ে উঠাই। এখান থেকে কয়েক কিলোমিটার পথ বিশ্ব রোড, বিশ্ব রোডে গিয়ে দাঁড়াই। হতে পারে কোনো আলেম বিশ্ব রোড দিয়ে যাবে, আমরা তাকে জানাজার নামাজ পড়ানোর জন্য বলবো। আমার ভাইয়ারা, পরের দিন সকালবেলায় এলাকার লোকজন মাইয়িতকে গোসল করায়া, কাফনের কাপড় দিয়ে পেঁচায়া, জানাজার খাট নিয়ে উঠায়া আস্তে আস্তে করে বিশ্ব রোডের মাথায় গিয়ে দাঁড়িয়েছে। এ আবার পঞ্চগড়ের ভাইয়েরা, মা বোনেরা, কোরআনের সাথে একটু সম্পর্ক হলে আল্লাহ কি দামটা বাড়ায় দেয় খেয়াল করেন। এলাকার লোকজন মাইয়িতকে গোসল করায়া, কাফনের কাপড় দিয়ে পেঁচায়া, যারা যারা খাট নিয়ে উঠায়া আস্তে আস্তে করে বিশ্ব রোডের মাথায় গিয়ে দাঁড়িয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর একজন দাড়িওয়ালা টুপিওয়ালা একজন আলেম সাইকেল নিয়ে আসতেছে। এলাকার লোকজন থামালো, হুজুর থামেন থামেন, আমরা পড়েছি বড্ড বিপদে। বলে কি হয়েছে? বলে আমাদের এক ভাই গতকাল সকাল বেলায় মারা গেছে, জানাজার নামাজ পড়ানোর মতো কেউ নাই, দয়া করে যদি একটু জানাজার নামাজটা পড়ায়া দিতেন বড্ড উপকার হতো। হুজুর সাইকেল থেকে নেমে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একজন আলেম, কিন্তু পেশায় একজন পুলিশ, থানায় যাওয়া লাগবে, সময়ের বড় অভাব, কিন্তু তোমরাও পড়েছো বিপদে, দাঁড়াও দাঁড়াও, জানাজার নামাজটা পড়ায়া দেয়। হুজুরে দাঁড়াইলেন, জানাজার নামাজটা পড়াইলেন। এলাকার লোকজন এবার ধরেছে, হুজুর জানাজার নামাজ তো পড়াইলেন, কিন্তু মাইয়েতকে কি করে কবরে রাখতে হয়, কি দোয়া পড়তে হয় আমাদের জানা নাই, দয়া করে যদি একটু কবরস্থ করে দিতেন বড্ড উপকার হতো। হুজুরে ঘড়ি দেখে বলে, থানায় যাওয়া লাগবে, তাড়াতাড়ি আমাকে থানায় রিপোর্ট করা লাগবে, সময় নাই। এলাকার লোকজন পিড়াপিড়ি করার কারণে হুজুরে বলে, তোমরাও পড়েছো বিপদে, চলো চলো। এবার হুজুরে তাড়াতাড়ি করে কবরস্থানে গেলেন, তাড়াহুড়া করে কবর খনন করলেন, মাইয়েতকে কবরের ভিতরে শোয়া মাটি আর বাঁশ দিয়া দাফনের কাজ শেষ করে হুজুরে থানায় চলে যায়। থানায় গিয়া হুজুরে পকেটের ভিতরে হাত দিয়া দেখে হুজুরের পকেটের ভিতরে জরুরি কিছু সার্টিফিকেটের কাগজ ছিল। হুজুরের এলাকার ভিতরে, থানার ভিতরে, রাস্তার ভিতরে, বাড়ির ভিতরে, সব জায়গায় তন্ন তন্ন করে খোঁজে, কোথাও সার্টিফিকেটের কাগজ পাওয়া যায় না। হুজুরে কনফার্ম হয়ে যায়, আমার সার্টিফিকেটের কাগজগুলো কোথাও পড়ে নাই। মাইয়েতকে কবর দিতে নিয়া কবরের ভিতরে আমার সার্টিফিকেটের কাগজগুলো পড়ে গেছে। হুজুরের সাইকেলটা নিয়া এলাকার ভিতরে রওনা করেন। এলাকার লোকদেরকে ডাক দিয়া বলে, ভাই আমি তোমাদের উপকার করেছি, এইবার তোমরা আমার উপকার করো। বলে কি উপকার? বলে তোমাদের ভাইকে কবর দিতে নিয়া কবরের ভিতরে আমার জরুরি কিছু সার্টিফিকেটের কাগজ পড়ে গেছে, চলো চলো কবরটা খনন করা লাগবে, আমার সার্টিফিকেটের কাগজগুলো লাগবেই লাগবে। এলাকার লোকজন ডাক দিয়ে বলে, হুজুর মাইয়েতকে কবর দেওয়ার পর আবার কবর খনন করা জায়েজ আছে কি জায়েজ নাই আমাদের জানা নাই, যদি জায়েজ থাকে চলেন চলেন কবরটা খনন করে দেই। হুজুরে ঘড়ি দেখে বলে, মাত্র চল্লিশ মিনিট হয়েছে কবর দেওয়া হয়েছে, এখনো লাশটা ফোলে নাই ফাটে নাই, বিশেষ প্রয়োজনে আবার মাইয়েতকে কবর খনন করা জায়েজ আছে। এলাকার লোকজন যেহেতু জীবনে কোনোদিন মাইয়েতকে কবর দেওয়ার পর আবার কোনোদিন কবর খনন করা দেখে নাই, এলাকার হাজার হাজার মানুষ হুজুরের পিছনে রওনা করেছে কবরস্থানের দিকে। হুজুরে বলে, মাত্র চল্লিশ মিনিট আগে আমি যারা নিজের হাতে কবর দিলাম, এবার আমি কবর খনন করার জন্য যেই মাত্র সাপুলটা নিয়া কবরের ভিতরে মাটির ভিতরে ঢুকিয়েছি, মাটির ওই ফাঁক দিয়া জান্নাতের মেশকায় আম্বারের ঘ্রাণ বিদ্যুতের মতো চতুর্দিকে সরে পড়েছে। এত চমৎকার ঘ্রাণ জীবনেও কোনোদিন কেউ শোনে নাই। হুজুরে বলে, এবার আমি উপরের মাটি খনন করা শুরু করে দিলাম। হুজুরে বলে, চল্লিশ মিনিট আগে আমি যারে মাটি আর বাঁশ দিয়া দাফন করলাম, এবার উপরের তিন ইঞ্চি মাটি সরায়া দেখি গোটা কবরের ভিতরে কোনো মাটি নাই। আমার আল্লাহ গোটা কবরটারে জান্নাতের ফুল দিয়া ডেকোরেশন করে দিয়েছে। হুজুরে বলে, তাকায়া দেখি জান্নাতের ফুলের উপরে আমার সার্টিফিকেটের কাগজগুলো কে যেন কুদরতি হাতে আমার ওই সার্টিফিকেটের কাগজগুলো জান্নাতের ফুলের উপরে চমৎকার করে সাজায়া রেখেছে। হুজুরে বলে, আমি আমার সার্টিফিকেট গুলো নিলাম। এবার হুজুরে তাড়াতাড়ি করে মাটি চাপা দিয়ে দিল। এবার এলাকার লোকদেরকে হুজুরে ডাক দিয়ে বলে, ভাই আমি আমার থানায় পড়ে যেতে চাই, আমি আমার কাজে পড়ে যেতে চাই, আগে বলো এই যে লোকটা যার জানাজার নামাজ আমি পড়লাম, যার নিজের হাতে দাফন করলাম, এই লোকটার কি আমল ছিল যেই আমলের কারণে আমার আল্লাহ চল্লিশ মিনিটের ব্যবধানে কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়েছে। এ ভাই, আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলে, মানুষ মরে যাওয়ার পর কবরটা জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত, তৃতীয় কোনো অপশন নাই। হুজুর বলে, আমিও তো মারা যাব, আমি জানতে চাই লোকটার কি আমল ছিল। এলাকার লোকজন ডাক দিয়ে বলে, হুজুর লোকটা মূর্খ মানুষ, ক্ষেত খামারে কাজ করে, নামাজ পড়ে, তেমন কোন স্পেশাল আমল আমাদের জানা নাই, মা বাবা ছেলে মেয়ে কেউ নাই, বোনের সাথে থাকে। হুজুরে বলে, নিয়ে যাও, বোনের সাথে কথা বলতে চাই। পর্দার আড়াল থেকে বোনটার ডাক দিয়ে বলে, বোন, তোমার ভাইয়ের কি আমল ছিল আমার একটু বলো না। বোনটা পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, হুজুর তেমন কোনো আমল তো আমারও জানা নাই, তবে হ্যাঁ হ্যাঁ একটা আমল আমি সারা জীবন দেখেছি। বলে কি আমল? বলে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর আমার ভাইকে দেখতাম কি যেন একখানা কিতাব নিয়ে বসতো। আমার ভাই পড়তে জানতো না, অক্ষর জ্ঞান ছিল না, কিন্তু আমার ভাইকে দেখতাম ওই কিতাবটার সিনার ভিতরে লাগাইতো। আমার ভাইকে দেখতাম কিতাবটারে খুলতো, শাহাদাত আঙ্গুলি দিয়া কিতাবটার প্রত্যেকটা লাইনে লাইনে নাড়াচাড়া করতো আর বলতো, আয় মেরে মাওলা, আয় মেরে বারি। আমার ভাইকে দেখতাম চোখের পানিগুলো ছেড়ে আল্লাহরে ডাক দিয়া বলতো, আল্লাহ, ডাক দেন না একটু আল্লাহ, দিলটারে ছেড়ে দিয়া নরম করে দিয়া ডাক দেন না আল্লাহ। বোনটা বলে, হুজুর আমার ভাইকে দেখতাম আল্লাহরে ডাইকা ডাইকা বলতো, আল্লাহ আপনার কিতাব পড়তে জানি না, কিন্তু কলিজা দিয়া মহাব্বত করি, ভালোবাসি, আয় আল্লাহ আপনার কিতাবের ভালোবাসার উসিলায় আমি যখন মারা যাব আমার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়ে। হুজুরে বলে, বোন কিতাবটা আনো একটু দেখি। হুজুরের হাতে কিতাব দেয়। হুজুর দেখে, না না, দুনিয়ার সাধারণ কোনো কিতাব না, ওই লোকটা প্রত্যেক দিন আল্লাহর কোরআনটারে নিয়ে মহাব্বত করত। হুজুরে বলে, হ্যাঁ, আল্লাহ কোরআনের ভালোবাসার উসিলায় আল্লাহ তার সব গুনাহ মাফ করে কবরটারে জান্নাত বানায়া দিয়েছে। এ আমার পঞ্চগড়ের ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে প্রথম কথা আগে বলি। এক নাম্বার কথা, এ দুনিয়াতে আপন ভাই স্বার্থের আঘাত লাগলে শত্রু হতে সময় লাগে না, কথা বলে না। সবচেয়ে কাছের বন্ধু স্বার্থের আঘাত লাগলে শত্রু হতে সময় লাগে না। আপনার সবচেয়ে কাছের বন্ধু যখন আপনার কাছে স্বার্থ থাকবে না, হাজারবার ফোন দিলে দেখবেন ফোন আর রিসিভ হয় না। কথা বলে না? দুনিয়াতে যদি এই হয়, পরকালে।